নমস্কার, আমি Professor Ananda Kishore Pal, former professor and head department of orthopedics, I P G M E R S S K M hospital. আজকে শরীরের নাম মহাশয় চ্যানেলে আপনাকে সকলকে স্বাগত। আজকে আমরা একটা খুব সহজ একটা আমাদের যে দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো নিয়ে আমরা ভুগি এবং দৈনন্দিন জীবনের বিভিন্ন রকম সমস্যার সঙ্গে আমাদের শরীরের বিভিন্ন জায়গার ব্যথা এবং সমস্ত বিভিন্ন রকম যে অসুবিধাগুলো নিয়ে আমরা বিভিন্ন রকম প্রতিদিনই জর্জরিত হচ্ছি, সেইগুলো নিয়ে আলোচনা করতে এসেছি আপনাদের কাছে। হাড়ের ক্ষয় ব্যাপারে যে সমস্ত যে কথাটি বললেন সেটার ডাক্তারি পরিবেশে যেটাকে বলা হয় অস্টিওপোরোসিস, এবং এটাকে আরেকটুভাবে অ্যাডভান্স বললে এটাকে বলে অস্টিওসার্কোপোরোসিস। অস্টিও কথাটা মানে হচ্ছে bones, পোরোসিস মানে হচ্ছে পোরাস, পোরাস হয়ে যাওয়া, সার্কো কথাটা মানে হচ্ছে মাসল। আগে বলা হতো শুধু অস্টিওপোরোসিস, অর্থাৎ বোনটা আমাদের যত বয়স হতে থাকে পোরাস হয়ে যায়, পোরাস হওয়া মানে ভঙ্গুর হয়ে যাওয়া। আর অস্টিওসার্কোপোরোসিস মানে কথাটা হচ্ছে যে যেমন বোনটা যেমন ভঙ্গুর হয়ে যাচ্ছে, মাসলটা মাসলগুলো আমাদের দুর্বল হয়ে যায়। তাহলে বয়স যত বাড়তে থাকে আমাদের হাড়গুলো দুর্বল হয়ে যায়, পোরাস হয়ে যাওয়ার জন্য, এবং মাসলগুলো দুর্বল হয়ে যায়। এটা কেন হয়? প্রথম কথা হচ্ছে যেটা হয় কারণ হচ্ছে আমাদের সেক্স হরমোনটা যেটা রয়েছে, বা ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন এবং মা বোনেদের ক্ষেত্রে ইস্ট্রোজেন। এই টেস্টোস্টেরন বা ইস্ট্রোজেনের সেক্স হরমোনটা কিন্তু আমাদের শরীরের যতক্ষণ থাকে, আমরা বাংলা আমরা কথা বলছি রক্তের জোর, রক্তের জোর কথাটার সায়েন্টিফিক ব্যাখ্যাটা কি? রক্তের মধ্যে এই যে আমাদের যে হরমোনসটা রয়েছে, এই হরমোনসটা যতক্ষণ থাকে আমাদের সারা শরীরকে গঠনগতভাবে শক্ত করে রাখে, শক্ত করে ধরে রাখে, বাঁধনটাকে ধরে রাখে। যার জন্য শুধুমাত্র যে শরীরের গঠন বলে না, সারা শরীরে যত অর্গ্যানসগুলো রয়েছে তাকে একটা সুন্দর হারমোনিতে নিয়ে আসে, তাতে কার্ডিয়াক ফাংশন থেকে শুরু করে সমস্ত কিছু, তা সব কিছু ঠিকঠাক করে চলে, যেটাকে বলে এন্ডোক্রিন অর্কেস্ট্রা, এটাকে মেনটেন করে। কিন্তু দেখা গেছে যে আমাদের মা বোনেদের ক্ষেত্রে সেটা এই সেক্স হরমোনটা অর্থাৎ ইস্ট্রোজেনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যেটাকে বলা হয় মেনোপজ। এবং মেনোপজের কথা এই স্ত্রী হরমোনটি চল্লিশ বছরের বয়সের পর থেকে কমতে থাকে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সের মধ্যে এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, যে মেনোপজ বলে একটি ঘটনার মাধ্যমে, যেটা খুবই আমাদের বায়োলজিক্যাল। আর ছেলেদের ক্ষেত্রে ফর্চুনেটলি সেটা আরও কিছুদিন চলে এবং সেটা আরও দশ বছর চলতে পারে, ধরুন ষাট বছর অবধি চলতে পারে। তাহলে সেই এই এই ধরনের এই যে ভিটা এই যে আমাদের স্ত্রী হরমোন এবং পুরুষ হরমোনটা রয়েছে, সেটা যতক্ষণ শরীরে থাকছে শরীরের গঠনটা খুব ভালো থাকছে, অর্থাৎ রক্তের জোর থাকছে। রক্তের জোরটা যেই চলে যেতে থাকে হাড় ক্ষয়ে যেতে, আমরা সাধারণ চলতি ভাষায় বলি হাড় ক্ষয়ে যাচ্ছে, বা যেটাকে বলি অস্টিওপোরোসিস। তাহলে কি সমস্যা, কীভাবে, তাতে কি প্রথম কি সমস্যা, কী করে বুঝবেন অস্টিওপোরোসিস হচ্ছে? তারপরে আমরা মা বোনেদের সমস্যাটা নিয়ে আসবো।
তাহলে প্রথম কথা, হাড়টা যদি ভঙ্গুর হয়ে যায়, হাড়টা যদি নরম হয়ে যায়, নর্মাল মানুষের যে হাইট, যে হাইটটা কম বয়সে ছিল হয়তো ধরুন পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, সেই হাইটটা যেহেতু হাড়টা নরম হয়ে যায়, ধরুন যেই বডি ওয়েটটা যেই পড়ছে হাড়টার তার হাইটগুলো কমছে। তার মধ্যে যে আমাদের যে শিরদাঁড়া, যে শিরদাঁড়াতে আমাদের টোটাল একত্রিশটা আমাদের ভার্টিব্রা থাকে, এই একত্রিশটা ভার্টিব্রা যদি প্রত্যেকটা এক মিলিমিটার করেও যদি হাড়টা তার তার এটা কমে যায়, তার হাইটটা কমে যায়, তাহলে কতটা কমে যাচ্ছে আপনি ভাবতে পারেন। তাহলে সেক্ষেত্রে আমরা বলি একটা কম বয়স একটা কম বয়সী একজন ভদ্রমহিলা, তার কুড়ি বছর বয়সে যদি তার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট থাকে, সেটা যদি অ্যাটলিস্ট তিন সেন্টিমিটার কমে যাচ্ছে চল্লিশ বছরের বয়সের পর থেকে, তাহলে বুঝতে হবে তার কিন্তু ওই হাড়টা নরম হয়ে গেছে, অর্থাৎ অস্টিওপোরোসিস ডেভেলপ করছে। এছাড়া সিমটমস কী হবে? সিমটমস ইউজুয়ালি প্রথম দিকে বোঝা যায় না, এই রক্তের জোরটা যত ভালো থাকে তত বোঝা যায় না, কিন্তু রক্তের জোরটা যে কমতে থাকে তখন সমস্যাটাকে সারা শরীরে একটা ভেগ পেন তৈরি হয়, মনে হয় কাজ করতে যেত, যেটা ধরুন এক কেউ একটানা এক ঘন্টা কাজ করতে পারছিলেন, এখন দেখছেন যে এক ঘন্টা আর কাজ করতে পারছেন, আধ ঘন্টা পরেই মনে হচ্ছে সারা শরীরটা একটু খারাপ লাগছে, একটু বসতে হচ্ছে, রেস্ট নিতে হচ্ছে, জল খেতে হচ্ছে, ফ্যান চালিয়ে দিতে হচ্ছে, এসিটা বাড়াতে হচ্ছে, এরকম সমস্যা আসছে। সারা শরীরে একটা অস্বস্তি তৈরি হচ্ছে, খিদে ভালো বা ভালো হচ্ছে না, ভালো খাবার খেলে হজম হচ্ছে না, একটা ইরিটেশন হচ্ছে, মনে হচ্ছে যেন আমার একটা ইনসিকিউরিটি, সোশ্যাল ইনসিকিউরিটি, একটা একটা মনে হচ্ছে একটা মেন্টাল ইনস্টেবিলিটি তৈরি হচ্ছে, ঘুমটা ভালো হচ্ছে না, এই ধরনের সারা শরীরের মধ্যে একটা এরকম অস্বস্তি তৈরি হয় এবং সেইটা থেকে কিন্তু এই যে যেটা বল বোঝা যায় যে অস্টিওপোরোসিস হতে শুরু হয়েছে। তার থেকে আরেকটি বিজ্ঞাপনের কথা আমি বলবো। একটা বিজ্ঞাপনে বলে যে আগের দিন কি খেয়েছেন সেটা আপনার পড়শিকে জানানোর কি দরকার। এটা কিছুদিন এটা এই যখন অস্টিওপোরোসিসটা চালু হতে শুরু করে, হাড়টা দুর্বল হয়ে যাচ্ছে, এই দাঁতের মধ্যে দাঁতটাও দুর্বল হয়ে যায়, দাঁতটা যে সুন্দরভাবে লেগে থাকে আমাদের মাড়ির সঙ্গে সেটাও দুর্বল হয়ে যায়, তাহলে দাঁতের মধ্যে ফাঁক তৈরি হয়। তখন খাবার খেলে হয় কি হয়, তখন খাবারগুলো দাঁতের মধ্যে আটকে যায়, বিশেষ করে ধরুন মাংস খেলে বা কোনো ফাইবার জাতীয় খাবার খেলে দাঁতে আটকে যায় এবং সেটা হয়তো রাত্রিবেলা খেয়েছে যে পরের দিন সকাল অবধি লেগে থাকে। সেটাই জন্য ওই বিজ্ঞাপনটা তৈরি হয়েছে যে রাতে কী আগের দিন কী খেয়েছেন সেটা পড়শিকে জানানোর কী দরকার। কিন্তু এই ধরনের সমস্যা যদি কারোর হয়ে থাকে তাহলে বুঝতে হবে তার দাঁতের মধ্যে ফাঁক তৈরি হচ্ছে এবং তাই অস্টিওপোরোসিস হচ্ছে। আরও একটা ঘটনা হতে পারে, সেটা হচ্ছে ধরুন অনেকক্ষণ বসে আছেন, অনেকক্ষণ বসে কাজ করছেন, কোনো সমস্যা কিছু নেই, যেই বসে উঠতে গেলেন দেখছেন যে আর উঠতে পারছেন না, কোমরে ব্যথা হচ্ছে, আপনি কিছু একটা ধরে উঠতে হচ্ছে। এই ধরনের সমস্যা মানে হচ্ছে আপনার আগে যেটা বললাম কোমরের জোর, অর্থাৎ অ্যাক্সিয়াল মাসলগুলো দুর্বল হয়ে গেছে, তাহলে পরে আপনার ওই উঠতে গেলে আপনার হাতের সাহায্য নিয়ে উঠতে হচ্ছে। বিশেষ করে মা বোনেদের ক্ষেত্রে এই অস্টিওপোরোসিস হলে পরে তাদের ক্ষেত্রে এটাকে বলা হয় গেট আপ টেস্ট। অর্থাৎ কেউ অনেকক্ষণ ধরে মিনিমাম দশ মিনিট যদি বসে থাকে, আপনার নিজেরা যে কোনো আপনার যে দর্শক বন্ধু আপনার নিজেদের মধ্যে আপনারা ট্রাই করতে পারেন যে আপনাদের মা বোনেদের ক্ষেত্রে যাদের বয়স চল্লিশের ওপরে, পঞ্চাশের কাছাকাছি বা তার আশেপাশে বা কম বেশি, তারা যদি উঠে দশ মিনিট বসার পরে উঠতে যান, তাহলে হাতের ব্যবহার করছেন কিনা, যদি এরকম করে থাকেন তাহলে বুঝতে হবে তার কোমরের জোর কমে গেছে এবং অস্টিওপোরোসিস হতে যাচ্ছে। তাহলে এই সমস্যাগুলো থাকলে পরে তাহলে বুঝবেন যে তার অস্টিওপোরোসিস হতে যাচ্ছে। এবার আমি আসি মা বোনেদের ক্ষেত্রে। মা বোনেদের ক্ষেত্রে এই অস্টিওপোরোসিসটা কেন হচ্ছে? আগে হচ্ছে, একটু আগেই বললাম যে স্ত্রী হরমোনটি চল্লিশ বছর বয়সের পর থেকে কমতে থাকে। তাহলে পরে দেখা গেছে স্ত্রী এবং পুরুষ দুজনের ক্ষেত্রেই এই তিরিশ বছর বয়স অবধি তারা সেভিংস করে, অর্থাৎ তারা শরীরের মধ্যে যে খাবার খাচ্ছে, যে অ্যাক্টিভিটি করছে, সেই অ্যাক্টিভিটির মাধ্যমে শরীরটাকে তৈরি করে। এবং তিরিশ বছর বয়স পর্যন্ত একটা শরীরের গঠনের পরিমাণ ক্ষয়ের চেয়ে অনেক বেশি হয়, গঠনটা বেশি হয়, ক্ষয়টা কম হয়। অর্থাৎ তিরিশ বছর বয়স পর্যন্ত এই ম্যাক্সিমাম তার সেভিংস হতে থাকে, ব্যাংক ব্যালেন্স হতে থাকে। তিরিশ থেকে চল্লিশের মধ্যে এটা গঠনের পরিমাণ এবং ক্ষয়ে যাওয়ার পরিমাণটা কিন্তু ইকুয়াল হয়ে যায়, গঠনও যত হচ্ছে ক্ষয়েও যাচ্ছে, অত শরীরে লাগছে না। চল্লিশ বছর বয়স যেই ক্রস হয়ে গেল, বিশেষ করে মা বোনেদের ক্ষেত্রে ক্ষয়ের পরিমাণটা বেড়ে গেল, গঠন পরিমাণটা কমে গেল, এটা অর্থাৎ এই সমস্যাগুলো তৈরি হতে শুরু করলো। তাহলে এবার আমি এখান থেকে আমি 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 প্রিভেনশানে আসছি। তাহলে কি করবেন? তাহলে একটু একটু আগে যেটা বললাম, আমাদের মা বোনেদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রে তারা যদি নিজেদের শরীরের মধ্যে এই ব্যাংক ব্যালেন্সটা যদি আগে থেকে বাড়িয়ে রাখতে পারেন, তাদের কিন্তু এটা এটা তারা ভাঙিয়ে খেতে পারবেন, অনেক দিন খেতে পারবেন এবং তাদের এই সমস্যাগুলো অনেক কম হবে। যে কারণে দেখা যায় যে ধরুন যারা অ্যাথলেটস যারা অ্যাথলেটস বা ধরুন খেলোয়াড়, যারা ফুটবল খেলছেন, যারা ফিজিক্যাল গেমসে রয়েছেন, তাদের কিন্তু এই সমস্যাগুলো অনেক পরে দেখা দেয়, সাধারণ মানুষের চেয়ে অনেক পরে দেখা দেয়। আর ধরুন যে সমস্ত মানুষরা রয়েছেন যে তারা সারাদিন বসে বসে কাজ করছেন, বিশেষ করে যে সমস্ত পোস্ট কোভিড যারা বাড়িতেই অফিস চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু তাদের এই কোমরের জোরটা কম রয়েছে, তাদের কিন্তু এই সমস্যাগুলো অনেক আগে দেখা দিতে পারে। তাহলে কোমরের জোরটাকে কম বয়সে থেকে আগে বাড়িয়ে রাখতে হবে বাই কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এর সঙ্গে যেটা মা বোনেরা করতে হবে তাদের ভিটামিন ডি তৈরির জন্য, শরীরের আমাদের আমাদের বেশিরভাগ ক্ষেত্রে মা বোনেরা বাইরে চলাচল করেন না এবং আমাদের স্কিনের মধ্যে সূর্যালোক লাগান না, এই সূর্যালোকের আলট্রাভায়োলেট বি এখানে শরীরে ভিটামিন ডি তৈরি করে। তো এটা একটা মিথ আছে যে সকালে এবং বিকালের দিকে হাঁটলে অনেক ভালো নাকি হয়, ভিটামিন ডি তৈরি হয়। সকালে বিকালে হাঁটার এটা অন্য জিনিস, অন্য উপকারিতা আছে, কিন্তু ভিটামিন ডি তৈরির ক্ষেত্রে যদি সূর্যালোক লাগিয়ে ভিটামিন ডি তৈরি করতে হয় তাহলে কিন্তু আইডিয়াল টাইমটা কিন্তু সকালে বিকালে নয়, এটা কিন্তু বারোটা দুপুর বারোটার আশেপাশে। কেন কেন কি দুপুর বারোটার সময় সূর্যটা একদম পৃথিবীর ওপরে থাকে এবং সূর্য থেকে যে রশ্মিগুলি ডাইরেক্টলি পৃথিবীতে নামে এবং সূর্যালোক যে আলফা আলট্রাভায়োলেট বিটা বেশিরভাগ বেশি সময় ধরে অ্যাবজর্পশন হয়, কিন্তু সকালে এবং বিকালের দিকে সূর্যালোকটা তেরচাভাবে এসে চলে যায়, যে এই অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে, এই যে এসেই চলে যাচ্ছে, এইটা বেশিক্ষণ স্থায়ী হয় না, আলট্রাভায়োলেট বিটা বেশিক্ষণ পৃথিবীতে থাকে না। এবং এই যে অ্যাঙ্গেলটাকে বলা হয় জেনিথ অ্যাঙ্গেল, এই জেনিথ অ্যাঙ্গেলটা যত বেশি হবে তত ওই আলট্রাভায়োলেট বি এর স্থায়িত্ব কম হবে এবং ভিটামিন ডি কম তৈরি হবে। সেটা যদি বারোটার সময় ডাইরেক্টলি যখন পড়ছে, জেনিথ অ্যাঙ্গেলটা সম্পূর্ণ জিরো হচ্ছে, সেই সময় থেকে আশেপাশে, অর্থাৎ একটু ধরুন একটার সময় এখানে অল্প হলো দশ ডিগ্রি, দুটোর সময় হলো কুড়ি ডিগ্রি, এরমভাবে যদি যায় তাহলে কিন্তু বেশিক্ষণ স্থায়ী হচ্ছে, তাহলে কিন্তু ভিটামিন ডি বেশি তৈরি হয়। তাহলে এটা রেকমেন্ড করা দেখা গেছে যে বিভিন্ন রকম যারা স্টাডি করেছেন তারা বলছেন যে বারোটার আশেপাশে, অর্থাৎ সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত কেউ যদি সারা শরীরের পাঁচ ভাগের এক ভাগ, সারা শরীর, আবার বলি সারা শরীরের পাঁচ ভাগের এক ভাগ যদি সূর্যালোকে এক্সপোজ করে, সূর্যালোক লাগায়, তাহলে পাঁচ ভাগের এক ভাগ কীভাবে হবে? তাহলে হচ্ছে দুটো হাত হতে পারে, পা হতে পারে, সামনে পিছন নিয়ে, পিঠ হতে পারে। মুখে লাগাতে লাগানো বারণ, মুখে লাগালে অনেক সমস্যা হতে পারে, সেই জন্য সে টুপি পরতে পারে, সানগ্লাস পরতে পারে, সানস্ক্রিন লাগাতে পারে। কিন্তু এখানে সানস্ক্রিনের একটা সমস্যা আছে, সানস্ক্রিন যদি সারা শরীরে লাগিয়ে ফেলে, সানস্ক্রিনের যাদের খুব হাই সান প্রোটেকশন ফ্যাক্টর, সে কিন্তু সম্পূর্ণ আলট্রাভায়োলেট বিকে ব্লক করে দিতে পারে, তাতে সমস্যা। তাহলে এই সারা শরীরের এক পঞ্চমাংশ, পাঁচ ভাগের এক ভাগ যদি ওই দশটা থেকে তিনটের মধ্যে সে যদি আধ ঘন্টা থার্টি মিনিটস যদি যদি সে কেউ লাগায়, তাহলে কিন্তু সে সুন্দরভাবে তার ভিটামিন ডি তৈরি হতে পারে। এই জন্যে অনেকে অনেকে দেখবেন বাইরের দেশে অনেকে সমুদ্রের ধারে সূর্য স্নান করেন। তো এটা কিন্তু এর একটা সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে। এবং সেটা যদি আমাদের মা বোনেরা এবং সমস্ত কেউ, শুধু মা বোনের ক্ষেত্রে না, সকলেই যদি এটাকে মেনটেন করেন, সকাল দশটা থেকে তিনটের মধ্যে আধ ঘন্টা শরীরের পাঁচ ভাগের এক ভাগ সূর্যালোকে এক্সপোজ করেন, তা যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি তৈরি হতে পারে। আর এছাড়া কী করতে পারেন, যত এই এই যে আমাদের যে ইস্ট্রোজেন পরিমাণটা, ইস্ট্রোজেন রক্তের জোরটা যেই কমে যাচ্ছে, সেটা কিন্তু আমাদের প্রকৃতিতেও পাওয়া যায়। তে যেটা সয়াবিন, সয়াবিন দুরকমভাবে পাওয়া যায়, একটা বড় বড় পাওয়া যায় যেটা আমরা বিভিন্ন রকম তরকারি করে খাই, আর একটা পাওয়া যায় সয়াবিনের ডাল। সয়াবিনের ডালটা খুব ছোট ছোট, এরকম ছোট পাওয়া যায়, সেটা যে কোনো মুদির দোকানে পাওয়া যায়, খুবই সস্তা। এই সয়াবিনের ডালটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইটো ইস্ট্রোজেন থাকে, অর্থাৎ প্রকৃতিতে যে ইস্ট্রোজেন পাওয়া যায় সেটা থাকে। এবং কেউ মা বোনেরা যাদের এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, কি করে বুঝবেন আগেই বলেছি, যাদের এই ধরনের অলরেডি সমস্যাগুলো তৈরি হয়ে গেছে বা তৈরি হচ্ছে সবে, তারা কিন্তু এই পাঁচটা মিনিমাম পাঁচটা সয়াবিনের ডাল যদি সকালবেলা কেউ ভিজিয়ে রাখেন এবং বিকেলবেলা সন্ধ্যার দিকে মুড়ির সঙ্গে খেয়ে নেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আপনার যে ইস্ট্রোজেন শরীরে আসতে পারে, তার কিন্তু এই সমস্যাটার সমাধান হতে পারে।
এছাড়া যে যে সাপোর্টিভ প্রবলেমগুলো আসছে, সাপোর্টিভ প্রবলেম ধরুন খিদে হচ্ছে না, তার জন্য আপনাকে ন্যাচারাল, আমি আমরা যেটা বলি এই বয়সে আপনার ফাস্ট ফুডের থেকে ন্যাচারাল ফুডের দিকে বেশি যাওয়াটা দরকার, অর্থাৎ খাদ্যাভ্যাসটাকে চেঞ্জ করা দরকার। খাদ্যাভ্যাসে কেউ যদি খুব বেশি শরীর খুব ভারী হয়ে গেছে মা বোনেদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তাহলে তারা কি করবেন, বেশি হাঁটবেন। এই বয়সে তো তারা বেশি পরিশ্রম করতে পারবেন না, তাদের একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে হাঁটা। এই হাঁটাটা কিন্তু সারা যে কোনো মানুষের, যে কোনো বয়সের যে কোনো মানুষ করতে পারে। তা এই বয়সের যে মা বোনেরা বলছি আমরা চল্লিশ বছরের বয়সের পরে যাদের এই ধরনের সমস্যা দেখা দিয়েছে, তাদেরকে আমি বলবো যদি সময় পান তাহলে কিন্তু অ্যাটলিস্ট তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তাদের নিজস্ব পেসে, অর্থাৎ সে যে সে যতটা যেভাবে হাঁটতে স্বচ্ছন্দ সেটা কিন্তু হাঁটা উচিত। এই হাঁটার ব্যাপারটা কিন্তু তাদের সময় বার করে অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করা উচিত। যদি দুবেলা হয় ভালো, নয়তো অন্তত একবেলা তাদের কিন্তু করলে পরে তার শরীর, সারা শরীর ভালো থাকবে।